আপনি কি কখনো খেয়াল করেছেন শীতকালে কলের পানি গরম মনে হয়, আবার গরমকালে সেই কলের পানি ঠান্ডা মনে হয়? এটা কি জাদু নাকি এর পেছনে আছে কোনো বৈজ্ঞানিক কারণ? আজকের ভিডিওতে আমরা এই মজার প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। তো চলুন দেরি না করে ভিডিওটি আরম্ভ করা যাক। তো বন্ধুরা, গ্রামের কলের পানি আমরা প্রতিদিন ব্যবহার করি, কিন্তু এর তাপমাত্রা নিয়ে কখনো কি আপনারা ভেবে দেখেছেন? আসলে এই বিষয়টা শুধু মজার নাকি ভাবার বিষয়? কলের পানি আসে মাটির গভীরে থেকে। মাটির নিচের তাপমাত্রা সারা বছর প্রায় একই থাকে, অর্থাৎ 20 ডিগ্রি থেকে 25 ডিগ্রি সেলসিয়াসের মতো। এটি শীত গরমের পরিবেশ তাপমাত্রা তুলনায় আলাদা। তাই শীতকালে যখন বাইরের তাপমাত্রা খুবই কম হয় তখন পানি তুলনামূলকভাবে গরম মনে হয় আমাদের, আর গরমকালে যখন বাইরে প্রচন্ড গরম তখন আমাদের তুলনামূলকভাবে এটি পানিতে ঠান্ডা মনে হয়। আপনারা কি জানেন শীতকালের বাইরের তাপমাত্রা প্রায় 10 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মতো বা তারও নিচে নেমে যায়, কিন্তু কলের পানি যেহেতু মাটির গভীরে থেকে আসে, মাটির তলা থেকে আসে, এর তাপমাত্রা তখন বাইরের তুলনায় অনেক বেশি থাকে। এজন্য শীতকালে আমরা পানি গরম মনে করি। অন্যদিকে গরমকালে বাইরের তাপমাত্রা প্রায় 30 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে, তখন একই পানি অনেক ঠান্ডা লাগে আমাদের। তাপমাত্রা নিয়ে আমাদের শরীরেও অনেকটা ভূমিকা আছে। শীতকালে আমাদের শরীর একদম ঠান্ডা হয়ে থাকে, তাই সামান্য উষ্ণ পানিও আমাদের গরম মনে হয়। গ্রীষ্মকালে যখন আমাদের শরীর খুব গরম থাকে তখন একই তাপমাত্রার পানি আমাদের ঠান্ডা লাগে। মাটির নিচে সূর্যের তাপ কম পৌঁছায় বা সূর্যের তাপ কম যায়, তাই মাটির নিচের তাপমাত্রা অনেকটাই শীতল থাকে। কলের পানির এই বিশেষত্বের জন্য আমরা শীতকালে উষ্ণ এবং গ্রীষ্মকালে ঠান্ডা অনুভব করি। এটা কোনো জাদু নয়, পুরোপুরি একটা বৈজ্ঞানিক ব্যাখ্যা। আপনারা কি এই বিষয়টি আগে কখনো ভেবে দেখেছেন? আপনার এলাকায় শীতকালে কলের পানি কতটা গরম হয় এবং গ্রীষ্মকালে কতটা ঠান্ডা হয় কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার করুন, আর এরকম মজার বৈজ্ঞানিক বিষয় জানতে আমার সাথে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন এবং জানতে থাকুন, আরো নতুন কিছু শিখতে থাকুন। ধন্যবাদ।